বিশ্ব চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকার টানা দশ টেস্ট জয়ের রোধ অবশেষে থামল, আর থামালো পাকিস্তান লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এক ঐতিহাসিক জয়ে। তিরানব্বই রানের এই জয় শুধু একটি ম্যাচ জয় নয়, এটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে পাকিস্তানকে তুলে দিয়েছে দ্বিতীয় স্থানে। আসুন দেখে নেই চতুর্থ দিনের সেই রুদ্ধশ্বাস লড়াইয়ের চিত্র, যা cricket বিশ্বকে মুগ্ধ করে রেখেছে। দুইশো সাতাত্তর রানের লক্ষ্য ব্যাট করতে নামা দক্ষিণ আফ্রিকার দিন শুরু করেছিল একান্ন রানে দুই উইকেট হারিয়ে। দিনের শুরুতেই আঘাত হানেন শাহিন শাহ আফ্রিদি। দিনের তৃতীয় বলেই এলবিডব্লিউর ফাঁদে ফেলেন আগের ইনিংসের সেঞ্চুরিয়ান টনি ডি জর্জিকে। এরপরই মঞ্চে আসেন অভিজ্ঞ স্পিনার NomanAli, তুলে নেন ট্রিস্টান স্টাবসের গুরুত্বপূর্ণ উইকেট। যখন মনে হচ্ছিল পাকিস্তান সহজেই ম্যাচ জিতে যাবে, তখনই পাল্টা আক্রমণ শুরু করেন বেবি এবি খ্যাত ডেভাল্ট ব্রেভিস। মাত্র চুয়ান্ন বলে ছয়টি চার আর দুইটি বিশাল ছক্কার ঝড়ে তিনি করেন চুয়ান্ন রান। রায়ান রিকেলটনের সাথে তার তিয়াত্তর রানের জুটি দক্ষিণ আফ্রিকাকে জয়ের স্বপ্ন দেখাতে শুরু করে। কিন্তু পাকিস্তানের নায়ক হয়ে আবির্ভূত হন man of the match Noman Ali. তার এক জাদুকরী ডেলিভারিতে বোল্ড হয়ে ফিরে যান ভয়ঙ্কর হয়ে ওঠা ব্রেভিস, আর এর সাথেই ম্যাচে পাকিস্তানের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে আসে। এটি ছিল ম্যাচে তার দশম উইকেট। এরপর সাজিদ খান তুলে নেন পঁয়তাল্লিশ রান করা রিকেলটনের উইকেটও। লাঞ্চের পর বাকি কাজটা সারেন শাহিন শাহ আফ্রিদি। তার বিধ্বংসী রিভার্স সুইং এর সামনে দাঁড়াতেই পারেনি প্রোটিয়াদের লোয়ার অর্ডার। কাইল ভেরেইনি, সুব্রায়ন থেকে কাগিসো রাবাদা একে একে সবাই ফিরে যান সাজঘরে। দক্ষিণ আফ্রিকা অল আউট হয়ে যায় একশো তিরাশি রানে। এই জয়ে পাকিস্তানের নায়ক দুজন। ম্যাচে মোট দশ উইকেট নিয়ে NomanAli এবং দ্বিতীয় ইনিংসে তেত্রিশ রানে চার উইকেট নেওয়া শাহিন শাহ আফ্রিদি। এই জয়ে দুই ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান। সিরিজের ভাগ্য নির্ধারণ হবে রাওয়ালপিন্ডিতে বিশে অক্টোবর। সেই ম্যাচের দিকেই এখন তাকিয়ে থাকবে পুরো cricket বিশ্ব। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।